আজকের রেসিপি চিকেন ভেজিটেবল রোলস। আসসালামু আলাইকুম, সুইটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজে আজকে চিকেন ভেজিটেবল রোলস তৈরি করে দেখাবো। এটা তৈরি করতে খুবই সহজ, দেখতে যেমন ক্রিস্পি, খেতেও ইয়াম্মি। খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। রেস্টুরেন্ট থেকে চড়া দাম দিয়ে আর কিনে খেতে হবে না, এখনই বাসায় তৈরি করে নিতে পারবেন। চিকেনে ভরপুর, খেতে দারুণ। প্রথমে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব চিকেন কিমা। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো চিকেন কিমা নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা বাদ দিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা ও এক চামচ সয়া সস। সবগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানোর পরে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিলাম পেঁপে ও গাজর কুচি। এই দুইটা সবজি নিয়েছি আমি। এই দুইটা সবজি সিদ্ধ হতে সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। তবে এখানে কোনো পানি দিব না। পেঁপে থেকে পেঁপে গাজর থেকে এমনিতেই পানি বের হয়ে যাবে। পুরটা রেডি। পুরটা আমি চুলা থেকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি আটার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি দেড় কাপের মতো আটা নিলাম। শুকনো উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, একটি ডিম। এবার আমি নর্মাল পানি দিয়ে আটাটা মেখে নেব। কাজটা আমি হাত দিয়ে করব। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আটাটা মেখে নেবেন। আটার ব্যাটারটা বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়ামের মধ্যে। এবার আমি রোলের জন্য রুটিগুলো তৈরি করে নেব। চুলাতে প্যান গরম বসিয়ে দিলাম। প্যানটা গরম করে এবং এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা এভাবে ছড়িয়ে দেব।
মিনিটের মধ্যে রুটিটা আমার হয়ে গেছে। এবার তুলে নেব। এবার আমি আমি রোলের জন্য সবগুলো রুটি তৈরি করে নিলাম। দেখুন একদম সফট। এবার আমি একটা প্লেটে একটা রুটি নিলাম। চামচ দিয়ে আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম দু চামচের মতো। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। রুটির চারিদিকে মোটা ময়দার একটা ব্যাটার তৈরি করে সেটা লাগিয়ে দিলাম, যাতে ভাজের সময় রুটিটা ভাজটা না খুলে যায়। দুই পাশ দিয়ে আমি এভাবে ভাজ করে নেব। তারপরে আমি ঠিক এভাবে বটে নেব। একটা রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি রোলগুলো তৈরি করে নিলাম খুব সহজেই। রোলটা খুব সুন্দর, এতটা সুন্দরভাবে বানিয়ে নিলাম। আমি সেম আরেকটা রোল আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে অনেক কিছু মিস করবেন, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা রোল আমি তৈরি করে নিলাম। দেখুন, আমার রোলটা কিন্তু একটু হলে নাই, খুব সুন্দর করে ভাজ হয়েছে। আমি একইভাবে সবগুলো রোল বানিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম দুইটা ডিম, বেড গ্রামস। ডিমটাকে আমি ভালোভাবে পেটিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে একটা রোলকে আমি ডিমের মধ্যে এভাবে চুবিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে কোট করে নেব। ভালোভাবে হাত দিয়ে আমি রোলটাকে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে আমি লাগিয়ে নেব বিস্কুটের গুঁড়াটা। রোলটা খেতে খুব মজা, দেখতে যেমন ক্রিস্পি, ভিতরটা চিকেনে ভরপুর। বড় থেকে ছোট সবাই খুব পছন্দ হবে। এই রোলগুলো খেতে দারুণ লাগবে। দেখুন, আমি সবগুলো রোল দেড় গ্রামসের কোট করে নিয়েছি। নিয়ে এই রোলগুলো প্রায় দুই মাস ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ফ্রিজ থেকে নামিয়ে শুধু ভেজে নিলেই হবে। এবার চুলাতে প্যান বসিয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার রোলগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিলাম। এখানে তিনটে রোল দিয়ে দিলাম। রোলগুলো এবার উল্টে পাল্টে ভেজে নেব।
রোলগুলো লাল লাল করে একটু ভেজে নেব, দেখতেও সুন্দর লাগবে, কালারটাও খুব সুন্দর আসবে। আমি রোলগুলো চামচের সাহায্যে উল্টে নিলাম যাতে অপর পিঠ একটু ভালোভাবে হয়। এই রোলগুলো কিন্তু অনেক ক্রিস্পি। একটা চামচের সাহায্যে আমি রোলগুলো তুলে নেব। রোলগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। একটা প্লেটে আমি তেলটা ঝরিয়ে রেখে দিলাম। এরকম স্ন্যাক্স কিছু বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে। পুরোটা পুরো কালারটা অনেক জোস, খুব সুন্দর আসছে কালারটা। বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে দিলে পুরো টিফিন বক্স খালি করে দেবে। একটা রোল কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন। ভিতরটা।